তোমাদের সামনে আবার আজকে একটা বেগুন নিয়ে শেয়ার করছি, ঠিক আছে? বেগুন, সেই বেগুন ছোট ছোট করে কেটেছি, দেখতেই পাচ্ছ। এবার চলো রান্নাঘরে। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি বসিয়ে দিয়েছি, আর জিরে সম্বরা দিয়ে দিয়েছি কিন্তু আগে থেকে, দেখতেই পাচ্ছ। লাল লাল করে ভাজলাম পেঁয়াজটা। আমি সব বেগুন ছেড়ে দিয়েছি। দারুণ একটা বেগুন অনেকে খেতে চায় না, কিন্তু ভালো করে রান্না করলে বেগুন একটা কিন্তু খুব সুন্দরই রান্না হয়।
হাসপাতালে নিয়ে যাবি?
লবণ দিয়ে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো এর ভিতরে আমি পোস্ত নিয়েছি, আর তোমাদের আগে দেখাতে পারলাম না, আগে বাটাটা হয়ে গেছে। এর ভিতরে চিংড়ি মাছ রয়েছে, কিন্তু চিংড়ি মাছ আর পোস্ত বাটা রয়েছে, চিংড়ি মাছ আর পোস্ত। এবার আমি এগুলো তুলেই দেবো। দেখো সেই পেঁয়াজ দিয়ে আমি দেখো এবার নাড়াচাড়া করবো, দেখি কেমন হয়েছে। নাড়বো এখন। নাড়তে নাড়তে দেখো আমার এরকম হয়েছে। এখন আমি অনেক রকমের মশলা দেবো এর ভিতরে। আমি দেখো জিরের গুঁড়ো নেবো, লঙ্কার গুঁড়ো নেবো, আর এটার নাম হলো ম্যাগির মশলা, আর এটা হলো সেই সব রকম দিয়ে। দেখো সব রকমের মশলা নিয়েছি কিন্তু আমি। এবার আমার এটা ভাজা হয়ে গেছে, এবার সব ঢেলে দেবো এক এক করে। দেখো সব দিয়ে আবার কষাতে হবে। কি সুন্দর দেখো কষা কষা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি কষা কষা করেই রান্না করব বেগুন আর চিংড়ি মাছ বাটা, এটা অন্যরকমই টেস্ট। আর পোস্ত তো আছেই, মাছ বাটা। দেখো হালকা একটু আবার চিনি আমি ছেড়ে দিলাম হালকা। তোমরা যে কোনো ভাত রুটি, এই দেখো আমাদের রুটি হচ্ছে, যে কোনো সাথে তোমরা খেতে পারবে, হেভি টেস্ট। এইটুকুই আমি কিন্তু জল ছেড়ে দিলাম, দেখো আর দেবো না কিন্তু। রেসিপিটা কিন্তু শেষ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। দেখো সেই সবজিটাই মানে বেগুন দিয়ে কি সুন্দর করেছি রান্নাটা, সত্যিই ভালো হয়েছে বন্ধুরা। খেয়ে বাড়িতে এরকম করে করো, রুটি দিয়ে ভাত দিয়ে তোমরা অনেক রকম দিয়ে খেতে পারো। টাটা বন্ধুরা, লাইক শেয়ার করো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর রেসিপিটাই করেছি কিন্তু, আর কি বলবো, রাখলাম, টাটা।